আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো সবাই ভালোই আছেন? যে ঠান্ডা ঠান্ডা বাপরে, আগে জানলে জীবনে উঠতাম না। আর তাছাড়া অনেকদিন তো ভিডিও ভিডিও বানা হয়নি, তাও উঠতাম না। সকালবেলা বাপে ডাকে দিল, দু তিনবার করে ডাক দিল, ওই যে ঘাসের জমি আছে, ওই জমিটা চাষা লাগবে, এই জন্য আর কি। তো আসলাম গাড়িটা নিতে, তো বিল্লা আঙ্কেল এখন ঘুমোতে ওঠে নাই, ঠান্ডার সময় নয়, ঠান্ডা লাগবে। আর আমরা এখন যাবো বুট খাতে। উঠে সকালবেলা উঠে দেখি ছোটু ভাইয়ের সাথে দেখা, সজীব। হ্যাঁ, এখন যাই বুট খাবো। বড় ভাই বিল্লি না, হ্যাঁ বিল্লি বেড়া, এটা একটা কথা।
না।
তো এখন সব শেষে যা বোঝা গেল, এখন খাওয়া জামাইয়ের কাছে খাতে হবে। ঠিক আছে, ভালোই আছে। এখন যাই জামাইয়ের দোকানে যাই, এখন খাতে হবে, এটা হলো কথা। এখন গাড়িটা বের করা লাগবে। ছেলে ফোন দিয়ে বললাম, তো বলে আরো দেরি আছে। এখন কত যে দেরি হবে আল্লাহ জানে। জামাইয়ের দোকানে যাই, খালে তো আমাকে টাকা দাও। এই যে আমাদের ঢোরা মিস্ত্রি, হাত সকালবেলা আইছে খাবার। জামাইটা ধ্বংস করলি তো খায় খায়।
দুটা রুটি।
এলা হাল পাওয়া যায় বুঝতে হলো না। জামাই কি খবর? ভালোই আছে। জামাই খুব ব্যস্ত বুঝছেন, এখন আর দাম দিবে না, পাট লিবে। তো দাও না, খাওয়া টাওয়া দাও,
দুটা রুটি।
খিলাবে না। হ্যাঁ, এই রুটি শেষ, তুই অর্ধেক দি ভাই। জামাই দুপুর হতে হতে রুটি শেষ হয়, তুমি আগে শেষ করলেন। দেখ
যেদিন ব্যথা হয় না সেদিন মুখ আয় কয়, খালি তোমার তো থুইছি তো।
মানে যেদিন বেচা হয় না ওই দিন কয় নি বুটনি।
আর নেবো? দাও বুট দাও।
জামাই রুটি শেষ, তাহলে দুপুর পর্যন্ত বলে রুটি থাকে।
ফোনটা বার করতো, নগদ হিসেবে করতো, এই পাশে বার করো।
ভিডিও পরে হবে, আগে রুটি খাই শেষ। ভাগ সকালবেলা খাওয়া দাওয়া সব সারে আসে বসে আছি। হ্যাঁ, তা বিল্লা আঙ্কেলের খবর নেই, এটা একটা কথা। এখন গাড়ির পানি টানি মারি, ওঠে নাই, তার কি করার। পানি টানি মারি তাও ডাক দেই, ওঠে নাকি। দেখ একটা বালতিও পাইছি ফিরি ফিরি, আচ্ছা পানিও তোলা আছে, এখন খালি পানি দেও। এই ঠান্ডা কি মানুষ উঠপার চায়?
এই হয়েছে সমস্যা। এত ঠান্ডা ঠান্ডা দুই দিন দিয়ে, কয়েকদিন দিয়ে তো এমন সর্দি জ্বর, আহা বলার মতো ভাষা নেই। এতক্ষণ আমার জমিটা চাষে আবার যায় শোয়া হতো। মহাজন মানুষ, কিছু পাওয়া যায় না। আর কখন যে বাড়াবে দেখা যায়। ফোন দিলাম, কয় কি আসো, এদিকে আমার গাড়ির পানি টানি দেওয়া শেষ। ফোন দিয়ে পাঁচ মিনিট হলেও এখনও খবর নেই। দশ মিনিট লাগবে না জমি চাষতে। কি করার, নিজের না থাকলে যা হয়। হ্যাঁ, অবশেষে আমরা গাড়িটা বের করলাম, এখন যাচ্ছি নিজের জমি। হ্যাঁ, আধা ঘন্টা ধরে ওই কালকে তেল ইয়া করেছিল তো, তেলের ফিল্টার পরিষ্কার করেছে, করে তেলের হাওয়া ছাড়ে দেয় নাই, মানে ফিল্টারের তেল মেল সব ভিঙ্গাইছে। সেই তেল আবার ফিল্টারের তেল নিয়ে আসা হলো, গাড়ি ভালো করে ধোয়া হলো, কত নাটক। কি খবর ভাই, ভালো আছি। এখন যাবো আমরা আমাদের জমিতে, জমি চাষতে। সাথে আছে আমাদের ছোট ভাই সজীব। এটা হলো আমাদের মোড়, মানে নিজস্ব মোড় আর কি, নিজস্ব এলাকা।
থাম থাম থাম,
যাব না?
যাবে।
কে আছে? তুই যাবো?
না না, আর কাম আছে, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, হাত ছাড়ো।
না করবেন করবেন।
দাঁড়াও, দাঁড়াও,
বস বস বস, পড়ে যাবো। বস, ওটা বস।
যা, আমি ভিডিও করি, দাও। সালাম আলাইকুম দর্শক, আমরা আজকে যাচ্ছি জমি চাষাবাদ করতে। আমাদের সঙ্গে ড্রাইভার আছে আমাদের মৃদুল মামা, সঙ্গে যাচ্ছে আমাদের সুনামধন্য সজীব এবং আমাদের রিপন। আমরা যাচ্ছি জমি চাষ করার উদ্দেশ্যে। আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যে। আমরা আমাদের জমিতে চলে এসেছি। এই যে আমাদের মামা গাড়ি ঘোরাচ্ছে, এখানে এসে নামায় দিবে। ব্যাক সাইড ক্লিয়ার, মামা নামায় দেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জমিতে আমরা চলে এসেছি। এই যে আমাদের মামা সুন্দরভাবে গাড়িটা নামাচ্ছে, জমিতে পার্কিং করবে এখন।
বস বস,
এই যে মামার গিয়ারে একটু সমস্যা হয়েছে, মামা ঠিক করতেছে সবকিছু। আ চলে আসলাম আমাদের জমিতে।
গাড়ি বস থাকবেন না, নামেন।
এই যে আমাদের মামা এখানে গিয়ার দিয়ে দিল, মেশিন চালু। এই যে মামা চাষাবাদ করতেছে। আ আ এই যে আমাদের জমি চাষ হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের জমি চাষ সম্পূর্ণ হচ্ছে। এই যে মামা, ও রে সেই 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 জমিটা একটু ছোট, এর কারণে আমাদের একটু ঘোরাতে সমস্যা হচ্ছে, মামার গাড়ি ঘোরাতে সমস্যা নাই, একটু ধুলা উঠতেছে। আজকে আমরা এসেছি আমাদের গ্রামের একটু পাশে একটা জমি চাষ করতে। এই যে আমাদের মামা আজকে ড্রাইভার, সে জমি চাষ করতেছে মেশিন দিয়ে, ভিতরে সজীব বসে আছে। মামা খুব সুন্দরভাবে জমিটিকে চাষাবাদ করতেছে।
আগে শেষ কেবলই বার করনু।
দর্শক, এখানে আমাদের জমি চাষ শেষ। আমরা যাচ্ছি এখন আমাদের পরবর্তী জমি চাষের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য দামোদরপুরে, এবং ওখানে যায় আমাদের বাকি কাজটুকু আপনাদেরকে আমরা দেখাবো।
পুরো মোড়ে
আর সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এই
আমাদের নাইমুর, হ্যাঁ কে আমাদের ইসলাম চাচা চলে যাবো হয়তো পাঁচরা আর পাঁচরা হ্যাঁ পাঁচরা।
চলো।
এই বাস জমি চাষ বাড়াইছি না পেছনটা ঢোয়াছি আল্লাহ জানে, খালি মানুষ ঢোয়া। কে? হ্যাঁ যাও তোমাকে নেব না।
আমাদের হাসি খেতে যাবো।
এটে হ্যাঁ দামদাপুরের মরদ আমাদের ভাষ্যকার নামে গেল। ভাষ্যরা আমরা চলে এলাম জামাইয়ের মোড়ে, মানে আবুলের মোড়ে। আমরা এখন আবুলের মোড়ে আলাম, আবুলের মোড় দিয়ে নামে নামে যাবো কোন দিক? এই পুরাতন এলাকা। বুল্লা দাদা, আমরা এখন যাবো বুল্লা দাদার জমিতে জমি চাষ করতে। এখন দাদা নাই, দাদা গেছে দোকানে, এখন নিজের মনে করে জমিটা চাষে দেওয়া লাগবে, কি আর করার। ভালো কাজ শিখেছি তো। কোনটা এটা দেন আমরা ওই ওটা
আলু পাবে।
হয় না, আলু পাবে তো, আলুর উপর দিয়েই যাওয়া লাগবে। কি করবে? সেদিন অবশ্যই জমিটা চাষ করে গেলাম, জানি না কেমন হলো, কি সমাচার। একটু ধান লাগাবো না একবার? হ্যাঁ
যাওয়ার সময়
এবার ইসলাম এই ধরিস, এক চাকা উপর দিয়ে দেবো, জান না না আনলে দেবো এক চাকা। তাছাড়া তো বুদ্ধি নাই, এটা মানুষের বেশি ক্ষতি করা হবে না তো।
হ্যাঁ
ভুটা লাগাইছে তাই তো বোঝা আছে।
লাগাইছে চালাকি খাটাইছে। আহে দেখি যদি লাগা যাবে।
জমি চাষতে বলে গেছে, কিন্তু জমি তো ভুটা লাগার মতো অবস্থা।
ও হো হো সকালবেলা বিল্লা তো যাই চলে বিকালে খাওয়া।
হ্যাঁ, জমি চাষা হয় নাই, বেটা ছেলে রাগ করে ভুটা মারে দিছে।
আয় দাও তো হবে কাম হবে সব বাচ্চা কামলা জানি। মেরে দে চলে আমরা জানি।
আর জমি চাষ পার কয়ে গেছে, আর জমি কি চাষেই দেই ভুটা সহ নাকি? হ্যাঁ, এটা একটা কথা। জমি আর চাষা হলো না, এখন ঘুরে ঘাড়ে যাও। দাদা আমাদের কাম খাম করে ফেলাইছে। জমি চাষ পার কয় ভুটা লাগে দেখেছে, আসে দেখেছে চাষা লাগবে না, কি একটা কাজ। বুল্লা দাদার বুদ্ধি বেশি হয়েছে। আমাদের দাদা হলো আগের মানুষ, বুঝেন নাই? গরুর হাল বা গরু যখন মনে করেন যে জমি চাষে তখনকার আমলের লোক, তারও আগে কার, তার সাথে কি আর পারা যায়? ও দেখা যাচ্ছে মারে দিছে, কিছু করার নাই। আমাদের খালি তেল খরচটাই গেল, কি আর করার। তেল খরচ, সময় খরচ, সময় বড় কথা নয়, আজ যারা ঘুরেই বেড়ায় সময় কাটাটাই তো প্রধান ব্যাপার স্যাপার। কিন্তু কি আর করার, সময়টা কাটাতে হলে তাছাড়া তো আর কিছু করার নাই। আমাদের লজিক সাহেব, লজিক, হ্যাঁ আমাদের লজিক সাহেব। আমরা এখন যাব গাড়ি গ্যারেজ করতে। আজকের মনে শেষ। এমন ব্রিজের ব্রিজ, এক গাড়ি ঢুকলে আরেক গাড়ি যাওয়া পারে না, জ্বালাতে যন্ত্রণা বেশি। কি কয় পাম্পের, এই আগে পাম্পের, হ্যাঁ থাকে থাকে আটকে ধরো তো।
থামো থামো, ধরবা দিকে। হ্যাঁ, আজকের মানে জমি চাষা চাষি শেষ। ধরো, হয়ে যায় তোমার চাবি। না, এটা নিউট্রাল আছে। আজকের মানে জমি চাষা চাষি শেষ, এখন কি করবো নিজেও জানি না, দিনটা যে কেমনে কাটাই। আমাদের ইসলাম চাচা, এই যে আমাদের ছোটু ভাই, হ্যাঁ, এটা হলো পেসেঞ্জার, গাড়ির প্যাসেঞ্জার। এটা হলো আমাদের গাড়ির হেল্পার, আমাদের সুদ্দি আব্বি ভাই, এটা আমাদের সুদ্দি আব্বি ভাই। আমরা একটু ঘুরতে আলাম, হ্যাঁ, কাজ নাই এখন, ঘোরাঘুরির দিন, তাই একটু ঘুরতে আলাম। বিল্লা আঙ্কেলের হাঁসের সেটা হাঁস, this is হাঁস, হ্যাঁ, বহুত হাঁস। কদিন হলো আঙ্কেল এলা? ও আঙ্কেল, বয়স কদিন হবে? কেবল পঞ্চাশ দিন। আল্লাহ খাওয়ার উপযুক্ত হয়নি, যাও তার দুই একটা ধরে নিলে কেন হয়নি। এই ঘরের গুলা
এখন ডিম পাইনি, কিন্তু দু একটা
এ হাঁসের বয়স হলো বাষট্টি। হ্যাঁ, খাওয়ার উপযুক্ত হয় না, নাহলে দুই একটা মারে দেওয়া যেত। এদিকে আছে, তারপরে যে পুকুরে আছে, এই যে আমাদের আরিফুল সাহেব, হ্যাঁ, এখন হাঁসের খানা পরিবেশন হবে।
হ্যাঁ বস্তা নিও,
এরা ফিট হরে,
সেটা তেল খালি।
হাঁসের খানা পরিবেশন হচ্ছে। সব হাঁসগুলো আরিফুল মনোযোগ দিয়ে দেখতেছি।
মানে বস্তাটা লাস্টে হয় মাখালেন কে?
হ্যাঁ
বস্তাটা শুনে
হ্যাঁ, হয়তো ঘাড় চড়ে তো খাদ্য দিবে।
হুম না
এ হাঁস কম বেশি হতে পারে হাঁস রে। আহ, কদিন তো খাওয়া দেখিনি রে, হাঁস যে হালে পারাপারি করে খাসে। সব শুদ্ধ কতগুলো হাঁস আছে আঙ্কেল?
বেশি মরেনি তো।
ঘাস দেখা শেষ। সকালবেলা তো মাত্র খাইছি বুট, রাকিবুল খিলালো বুট, সে বুট খায় দায় তো জমি চাষতে চাষতে দু ঘন্টা গেল। জমি চাষতে বিশ মিনিটও লাগে না, কিন্তু এই যে গাড়ি ঠিক করতে করতে দু ঘন্টা গেল। তো এখন যাই বাড়ির ভাত খাই, কারণ ভাত না খেলেও নয়, কি আর করার। তারপর দেখি ভাত খাই কোনটা যাওয়া যায়। সকালবেলা মুস্তাকিম আসলো, অন্তর আসলো, নাহলে তো ছেলেরা মন খারাপ করবে না গেলে। দেখি কোনটা যাওয়া যায়।